বলেছেন, ওয়াদউ ইলা রাব্বিক ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। তুমি মানুষকে তোমার রবের দিকে ডাকো। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। অর্থাৎ মুশরিক যারা, যারা শিরক করে, যারা কবর পূজা করে, মাজার পূজা করে, যারা মূর্তি পূজা করে, ওরা মুশরিক, ওরা মানুষকে রবের দিকে ডাকবে না। আর যারা মুসলিম, ওরা যারা মুমিন, ওরা মানুষকে রবের দিকে ডাকবে। আমি তো মুশরিক নই, আমি কবর পূজারী নই, আমি মূর্তি পূজারী নই, সুতরাং আমার দায়িত্ব হচ্ছে আমার আশেপাশে যারাই খারাপ কাজ করছে ওদেরকে ভালোর দিকে নিয়ে আসা। ওয়াদউ ইলা রাব্বিক, তোমার দায়িত্ব হচ্ছে তুমি মানুষকে তোমার রবের দিকে ডাকো। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না, মুশরিকদের অন্তর্ভুক্ত হয় না।